রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রামনারায়ণ রাম। এই বলে আমি আজকে তত্ত্ব ও আলোচনা শুরু করছি। প্রতিদিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করতে মোটিভেট করে। বিভূতি বললেই অলৌকিক কিছু বোঝায় না। বাল্য, কৈশোর, যৌবনের পর ক্রমে ক্রমে বার্ধক্য পার হয়ে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। এই যে রূপান্তর বা পরিবর্তন, এটাই বিভূতি। 7ই সেপ্টেম্বর 1956 খ্রিস্টাব্দ, 46 নং ভূপেন বোস রোড, শ্যামবাজার, কলকাতা। বিভূতি জিনিসটা কি, কি তার প্রয়োজন, তার তত্ত্বটা আগে ভালো করে বুঝতে হবে। শাস্ত্রে অনিমা, লঘিমা, প্রাকাম্য প্রভৃতি যে আটটা বিভূতির কথা আছে, তার যে অনেক আখ্যা ব্যাখ্যা আছে জীবনক্ষেত্রে, সেগুলি পাওয়া যায় কি না বা প্রকাশ করা যায় কি না সেটাই বিবেচ্য। সকলের পক্ষে ওইগুলি আয়ত্ত করা সম্ভব কি না তাই দেখতে হবে। এ বিষয়ে বহু প্রশ্ন এসেছে, কিভাবে বিভূতি অর্জন করা যায় বা আয়ত্ত করা যায় সে বিষয়ে অনেকেই জানতে চেয়েছে। কেবল ভগবান ছাড়া আর কারো বিভূতি নেই, এটাই বা কেমন কথা? তিনি সর্বভূতে বিরাজ করেন, এ কথা আমরা শুনেই আসছি। ভগবান ব্যতীত আর কারো সেই শক্তির উপলব্ধি হয় কি না সেটাই ভাববার। কী করে আধ্যাত্মিক বা ভগবত শক্তি বৃদ্ধি পায়, কী করে অনিমা, লঘিমা, অন্তর্যামিত্ব প্রভৃতি বিভূতির বিকাশ হয়, আগে তা বুঝতে হবে। মনে রেখো, অনিমা, লঘিমা প্রভৃতি যে অষ্টসিদ্ধির কথা শাস্ত্রে উল্লেখ আছে, সেই বিভূতি সবার মাঝেই আছে। যে জল, বাতাস, আলো ও মাটি থেকে জীবের সৃষ্টি, তাদের সবার মাঝেই অনিমা, লঘিমা শক্তি আছে। জীবের মাঝেও তাই সেসব শক্তি সহজাত। অনিমা শক্তির বলেই কয়েক সাগরের জল অণুর আকারে মহাকাশে অদৃশ্য হয়ে যাচ্ছে। সেই জলই আবার বৃষ্টি ও শিলার আকারে নেমে আসছে। এর চেয়ে বড় বিভূতি আর কি হতে পারে?
বাস্তব জগতের সাধারণ জ্ঞানের ভেতর দিয়ে, ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুর ভেতর দিয়ে, বাস্তব ইন্দ্রিয়ানুভূতির ভেতর দিয়েই যার যার অন্তর্নিহিত শক্তি ক্রমশ ক্রমশ বাড়তে থাকে। এইভাবেই অন্তর্যামিত্ব প্রভৃতি ঐশী শক্তির বিকাশ হতে থাকে। চোখ থাকতেও অন্ধকারে যেমন কিছুই দেখা যায় না, তেমনি অন্তর্জগতের জ্ঞানচক্ষু ও তার ক্ষমতা সবার মাঝে সহজাত হলেও অজ্ঞানতার অন্ধকার সাময়িকভাবে তা ঢেকে রেখেছে বলেই তোমাদের অন্তর্যামিত্ব জাগছে না। কখন কী হবে তাই বলতে পারছ না। সূর্যের উত্তাপে কুয়াশা যেমন কেটে যায়, ঠিক তেমনি করে জ্ঞান সূর্য প্রজ্বলিত হলেই, অজ্ঞানতার অন্ধকার কেটে গেলেই যার যার অন্তর্জগতের চক্ষু উন্মীলিত হবে। এভাবেই যে শক্তি সবার মাঝেই রয়েছে, পূর্ণ মাত্রায় তা স্ফুরণ হয়। দেখা দেয় নানা শাস্ত্রোক্ত বিভূতি। শাস্ত্রে অণিমা লঘিমা প্রভৃতি যেসব শক্তিকে বিভূতি আখ্যা দেওয়া হয়ে থাকে, সেসব স্তর পার হয়েই যে আমরা সবাই এখানে এসেছি সেটা আমরা আজ ভুলে গেছি। সবাই আমরা এসেছি অতি সূক্ষ্ম সূক্ষ্ম বস্তুর হতে মিশতে মিশতে। সবাই একদিন আমরা অতি সূক্ষ্ম অবস্থায় ছিলাম, ছিলাম বীর্যে, রক্তে, খাদ্যে। তার আগে ছিলাম আরও সূক্ষ্ম অবস্থায় আলো, জল, বাতাসে। সর্বত্রই তখন আমাদের গতি ছিল। অণিমা লঘিমা শক্তি সবারই তখন আয়ত্তে ছিল। সেই অবস্থাতেও আমাদের আজকের এই মনই ছিল, এই ইন্দ্রিয়ই ছিল, এই বুদ্ধি ছিল। সেদিনকার অবস্থা আজ আমাদের অজানা, এরপর কোথায় যাব তাও জানা নেই। এভাবেই আমরা একবার জানার গহ্বরে, আবার অজানার গহ্বরে দিন যাপন করছি, রূপের পর রূপ নিয়ে চলেছি, পরিবর্তনের মাঝে পরিবর্তিত হতে হতে। বাল্য, কৈশোর, যৌবনের পর ক্রমে ক্রমে বার্ধক্য পার হয়ে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। এই যে রূপান্তর বা পরিবর্তন, এটাই বিভূতি। বিভূতি বললেই অলৌকিক কিছু বোঝায় না, শুধু মহান অবতার বা ভগবানেরই বিভূতি আছে, এটাও ঠিক নয়। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।